তরমুজ নিয়ে যাচ্ছে, ছোট তরমুজ কি আদৌ ভালো হবে? এটা ভালো হবে?
সুন্দর সুন্দর।
দেখি, সেই গিরগিরা লাল, লাল তো লাল মনে হচ্ছে যে সেই লাল। লাল তো বুঝলাম, মিষ্টি কি হবে? হুম
মিষ্টি মানে সেই মিষ্টি হবে,
বোঝা যাবে, খেয়ে
হুম
সেই মিষ্টি হবে,
বোঝা যাবে।
খেয়ে বুঝতে হবে।
ওখানে রাখতে বলছি। সেই সুন্দর লাল। আমি তো ভাবছি ছোট তরমুজ লাল হয় না, মিষ্টি হয় না, তো দেখতেছি সেই সুন্দর। তো এখনো তো খাইনি,
অতটাও মিষ্টি না,
মিষ্টি না।
মোটামুটি মিডিয়াম।
দেখছো আমার মেয়েটা আগে খেয়ে বলতেছে মিষ্টি নয় তেমন। তাহলে কি রং দিয়ে পাখালো? এগুলো কি
মানে মিষ্টি আছে খাওয়ার মতো, কিন্তু
একদম সেজনের লাস্টের তরমুজ কিন্তু। তাহলে কি রং দিয়ে পাকালো? এই যে ওপরের যে ছালটা এটাও পাতলা, আর এই যে শাঁসটা সেটা কিন্তু পুর, সেই পুর। খুব সুন্দর দেখতে লাগতেছে তরমুজটা, তবে মিষ্টি হলে ভালো হবে, খুব সুন্দর হবে। তো আবার দেখতেছি,
মিডিয়াম মিষ্টি আমি বলছি, অতটাও না, আছে মিষ্টি কিন্তু বেশি না।
তো আবার তো মেয়েটা বলতেছে মিডিয়াম, তো ওর বাবা খেয়ে বলতেছে সেই কড়া মিষ্টি। তো কারটা বিশ্বাস করবো, আমি এখনো খাইনি। খালি নাকি বোঝা যাবে যে মিষ্টি না। দেখি তো আসলে মিষ্টি। আমি যে এটা মনে করছিলাম যে মিষ্টি হবে না, কিন্তু প্রচুর মিষ্টি।
আমি তো বলছি মিষ্টি, কিন্তু অতটাও না।
সেজনের যে মিষ্টি হয় তরমুজের তার চেয়ে একটু বেশি মিষ্টি, তার চেয়ে একটু বেশি লাল। খুব সুন্দর তরমুজটা,
মানে
আমার তো দেখে খুব ভালো লাগতেছে।
কালার
তো তরমুজ নাকি কাঁচা মরিচ দিয়ে সরিষার তেল দিয়ে মাখে, জানি না আমি, তবে আজকে মনে হয় মাখবো তরমুজটা।
মিষ্টি তরমুজ খাচ্ছে।
তো আমার মুখে যেন কি হয়েছে আমি বুঝতে পারছি না, কিন্তু প্রচুর ব্যথা করতেছে। তো ভাবতেছি দেখি একটু তরমুজ খাওয়া যায় নাকি। ঝালের ভাত খেলে ধরতিছে, জ্বলতিছে, ব্যথা করতেছে। তো ভাবতেছি দেখি একটু তরমুজ খাওয়া যায় নাকি। এই যে তরমুজগুলো সেই মিষ্টি, দেখতে পাচ্ছেন, এত সুন্দর মিষ্টি বলে বোঝানো যাবে না। ছোট্ট একটা তরমুজ, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা তরমুজ। তো কয় টাকা নিয়েছে এই ছোট তরমুজ? কত
আসি।
চিন্তা করছেন, এই ছোট্ট একটা তরমুজ আশি টাকা নিছে। চিন্তা করা যায়?
এই ছোট্ট তরমুজ আশি টাকা নিচ্ছে। তো আপনারা একটা জিনিস জানেন না কি জানি না, কিন্তু আমি এই জিনিসটা প্রায় তরমুজের সময় করি। এই যে তরমুজের যে ছালটা দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু আমি ভাজি করি, খুব মজা লাগে। আলু দিয়ে, আলু চিকন করে দিয়ে, বুট কালাই দিয়ে সুন্দর করে ভাজি করলে খুব সুন্দর লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।